বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন ওই বিখ্যাত ঝিটকা বাজারে অন্যান্য ঝিটকা বাজারের বিভিন্ন মসজিদের যে ভিডিও চিত্র আমি ধারণ করেছি, এবারে হলো আমি এসেছি ঝিটকা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের কাছে। ওই যে ওই যে উপরে আপনারা একটা মসজিদ দেখতে পাচ্ছেন, চারতলা ভবন। আমি মসজিদের দিকে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। আর এই মসজিদটা বাজারের অত্যন্ত ক্রাউডেড, ভিড়পূর্ণ এলাকায় এমনই এক পজিশনে যেখানে খোলামেলা পরিবেশ নয় বলে মসজিদটা দেখানো কিন্তু অনেকটাই টাফ, মানে একেবারে মসজিদের পুরোপুরি শেপ সুন্দরভাবে দেখানো যায় না। দোকানপাটের কারণে কিছুটা অংশ ঢেকে আছে। তারপরে আমি আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে যতদূর সম্ভব সুন্দরভাবে মসজিদটি দেখানোর চেষ্টা করছি। ওই যে বন্ধুরা উপরে দেখুন চারতলা ভবন। আর এই মসজিদটি কিন্তু আগে অনেক ছোট ছিল, মাত্র দুই তিনতলা ভবন ছিল, সেটাকে ভেঙে কিন্তু অনেক বিশাল আকারে রূপ দেওয়া হয়েছে। ওই যে আমি উপরের একেবারে চারতলার পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। আর এখানে এখনো নির্মাণ কাজ শেষ হয়নি। এই যে বাঁশের মাচা করে উপরে ওঠে শ্রমিকরা কাজ করে থাকে। আমি একেবারে মসজিদের সামনের গেটে চলে এসেছি। এই যে এখানেই বন্ধুরা মসজিদটি আপনারা সামনে কিছু ডিজাইন করা হয়েছে, মিনারের ছবি দেওয়া হয়েছে। আমি এই যে এই যে দেখাচ্ছি, এই যে ওই যে দেখুন একেবারে উপর পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মসজিদের মূল গেট। আর এই যেখানে লেখা আছে প্রকল্পের নাম হরিরামপুর উপজেলাধীন ঝিটকা বাজার জামে মসজিদ উন্নয়ন, মসজিদের থাই গ্লাস ও ওয়াল রংকরণ, প্রাকৃত ব্যয় এক লক্ষ টাকা, অর্থ বছর দুই হাজার বিশ একুশ। সৌজন্য জনাব আলহাস অ্যাডভোকেট গোলাম মহিউদ্দিন চেয়ারম্যান, বাস্তবায়নে জেলা পরিষদ মানিকগঞ্জ। এই তো আমি মসজিদের ভিতরে ঢুকছি না, ওই যে ভিতরের যে মূল যে উপরের তলাগুলোতে ওঠার সিঁড়ি, সেটা আমি ওই যে উপরের দিকে দেখিয়ে দিচ্ছি। ওই যে উপরের সিঁড়ি চলে গেছে, নিচে অজুখানা। সব মিলিয়ে মসজিদটা অত্যন্ত সুন্দর। আমি এখন মসজিদের ব্যাক পার্ট একটু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা মসজিদের ব্যাক পার্ট, অবশ্যই ব্যাক পার্ট আপনাদেরকে দেখানো হবে। ব্যাক পার্ট দেখানোর আগে দু একটা কথা আমি সংযোজন করে নেই। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, অনেক সুস্থ মসজিদ, চারতলা ভবন, তারপরে আবার একটা সিলেকোঠা রয়েছে। এখানে কিন্তু একসাথে কয়েক শত লোক নামাজ পড়তে পারে। আর সামনের ডিজাইনটা কিন্তু অত্যন্ত সুন্দর করা হয়েছে। অবশ্য বাঁশের ফ্রেম দিয়ে কিছুটা ঢেকে ফেলা হয়েছে বলে মসজিদের আসল সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন না। এই যে এই পাশে একটা বিশাল আকার করই গাছ, করই গাছের সাইড দিয়ে কিন্তু সেই আকাশচুম্বী করই গাছের প্রায় সমান উচ্চতা এই গাছটা, মসজিদটা আমরা দেখতে পাচ্ছি। অত্যন্ত সুন্দর এই মসজিদ। তা এবার আমি মসজিদের ব্যাকে চলে এসেছি। ওই যে ওই যে উপরে সুরম্য সেই মসজিদের ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি। এটাই কিন্তু ঝিটকা বাজারের সবচেয়ে পুরনো মসজিদ। আমি এই সাইড পেছনের সামনের সাইডটা দেখেছি, পেছনের সাইড প্লাস হলো তার পেছন থেকে বাম দিকের সাইডটা দেখা যাচ্ছে। আর ওই পাশে একটা নির্মাণাধীন বিল্ডিং এর কারণে একেবারে উত্তর দিকের সাইডটা দেখা যাচ্ছে না। অত্যন্ত সুন্দর মসজিদ, আপনারা এখানে আসবেন, নামাজ পড়বেন। ধন্যবাদ সবাইকে। চারতলা এই মসজিদ দেখার জন্য অবশ্যই আসবেন।